বাঁশবেড়িয়ায় রেল উচ্ছেদকে কেন্দ্র করে চরম উত্তেজনা, বিধায়ক তপন দাশগুপ্তের হস্তক্ষেপ। হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অবনী পল্লীতে রেল কর্তৃপক্ষের উচ্ছেদ নোটিশকে কেন্দ্র করে এলাকাজুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, এক নম্বর রেলগেট সংলগ্ন এই এলাকায় প্রায় একশো একুশটি বসতবাড়িতে রেলের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে যে আগামী তিন তারিখের মধ্যে স্থানীয় বাসিন্দাদের এলাকা খালি করতে হবে, নাহলে রেল নিজস্ব উদ্যোগে উচ্ছেদ অভিযান চালাবে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আজ সকালে ঘটনাস্থলে পৌঁছান সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। তিনি এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাঁদের দুশ্চিন্তা ও উদ্বেগ মনোযোগ সহকারে শোনেন। সেখান থেকেই তিনি রেল কর্তৃপক্ষকে ফোনে স্পষ্ট জানান, কোনো রকম পুনর্বাসন ছাড়া এই উচ্ছেদ করা যাবে না। তিনি বলেন, আমি রেলের জমিতে দখল নিয়ে প্রশ্ন তুলছি না। রেলের জমি রেল নিক, তাতে অসুবিধা নেই। কিন্তু যাঁরা এখানে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে একতরফা উচ্ছেদ কোনোভাবেই মানবিক নয়। আমি আগামী তিন তারিখে নিজে উপস্থিত থাকব এবং দেখব যাতে গরিব মানুষের উপর অন্যায়ভাবে উচ্ছেদ চাপিয়ে না দেওয়া হয়। বিধায়কের এই হস্তক্ষেপে এলাকাবাসীর মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে। যদিও রেলের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্থানীয় প্রশাসনও সতর্ক রয়েছে। এখন দেখার বিষয়, রেল কর্তৃপক্ষ আগামী দিনে কী সিদ্ধান্ত নেয় এবং পুনর্বাসনের কোনো রূপরেখা তারা তুলে ধরে কিনা। আপাতত তিন তারিখের দিকে তাকিয়ে আছে গোটা বাঁশবেড়িয়া।
খাওয়াই বন্ধ।
এখন রান্না খাওয়াইনি। ওই যে স্যার যখন ঢুক, দেখুন আমাকে আমাকে অনেকবার গেছি অফিস।
খাবে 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 না, অসুখ করবে। আমি
এখান দিয়ে পড়েছে, এই বাড়ি আর এই তলা কাভার এগুলো পড়েছে।
হয়ে গেল। এখন যদি বলে যে না না না,
এই একটু ঠান্ডা খাও।
নোটিশ।
ফিফটি ওয়ান, হ্যাঁ, সব প্রেসে এসছে। আমি কথা বলছি। আমি এখানে আমাদের যে কাউন্সিলর সে আমার লোক, পার্থ আমার ভাইয়ের মতো। অসুবিধা এখন এতগুলো লোক
এই যে যদি মেরেও ফেলে এইখানেই মরবো, এইখানেই রক্ত বাইরাও, কিন্তু আমরা কোথাও যাবো না, আমাদের জায়গা নাই কোথাও। আমরা কাজ না করলে আমাদের সংসার চলে না। এই বয়সে কাজে যাই তো কাজ থেকে এসছি বলে তোলে, কাঁচের কারখানায় কাজ করি। আমরা তো খুব অনুপায়, আমাদের বাঁচাইলে আপনারা সবাই বাঁচাইতে পারেন, এছাড়া কোনো উপায় নাই আমাদের। কোথায় যাবো এই বয়সে বলেন, চল্লিশ বছর ধরে এখানে রয়েছি, আর কোথায় যাব? এই কাজকর্ম করছি, খেয়েছি, তিনটা মেয়ে পড়াশোনা করছি, বিয়ে দিয়েছি, আর পারি না একটা জায়গা কিনতে।
কি বলবেন বিধায়ক তো এই যে তিন তারিখে ভাঙতে আসবে বলছে, যদি ভেঙে দেয় কি হবে?
ভেঙে দিলে আমাদেরও মারুক ভাঙুক, কিছু করার নাই, ওনাদের জায়গা, ওনারা যা খুশি করতে পারে।
আজকে তো
কারণ আপনারা যদি বাঁচান তাহলে আমরা বাঁচবো।
আজকে তো বিধায়ক এলেন, বললেন আপনাদের পাশে আছে, কি বলবেন?
ওই তো বললাম তো যে আমাদের বাঁচাইলে আপনারাই বাঁচাইতে পারবেন, না নাহলে আমাদের আর কোনো উপায় না। আমাদের যদি মেরেও ফেলে, রক্ত বের করে, রক্ত নিয়ে আমরা শুয়ে থাকবো মাটিতে, তা আমাদের যাওয়ার কোনো ক্ষমতা নাই। আমরা।
দাদা, বহু বছর ধরে এরা এখানে রয়েছে, হঠাৎ রেলের নোটিশ, হঠাৎ রেলের নোটিশ, কি বলবেন?
পঞ্চাশ বছর ধরে আছে। রেল ফেল তো সেটা তো হঠাৎ হঠাৎই করে। তা সপ্তগ্রাম বিধানসভা, আমি এখানকার বিধায়ক। রেলের জমিতে যদি এখানে ফোর্থ লাইন করার জন্য যদি জমি ল্যান্ড লাগে, ওদের ল্যান্ড আছে প্রচুর। আমাদের এরা কেউ বলছে না আমরা উঠবো না, ওরা বলছে আমাদের অল্টারনেটিভ বন্দোবস্ত করতে হবে, বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাবে? তা আমারও একটা ডিমান্ড, অল্টারনেটিভ জায়গা দিয়ে দেখ। যারা রেল কর্তৃপক্ষদের এই যে দিয়েছে তিন তারিখে ছাড়তে হবে, জমিদারি পেয়ে গেছে, তিন তারিখে আমি এখানে স্পটে থাকবো, তিন তারিখে ছাড়তে হবে। কেউ কোনো জমি ছাড়বে না, অল্টারনেটিভ জায়গা দেবে, জমি ছাড়বে। মানে আমি থেকে, আমার কাউন্সিলর আছে এখানে, শর্মিষ্ঠা আছে, আমাদের পার্থ আছে, আমরা থেকে এদের জায়গা দিলে পরে জায়গায় বসিয়ে তারপরে জায়গা ল্যান্ড আমরা ফাঁকা করে দেবো।
শুধু ঘর,
আমি অ্যাজ বিধায়ক থেকে করে দেবো, অসুবিধা
শুধু বাসস্থান নয়, অঙ্গনবাড়ি স্কুল পর্যন্ত নোটিশ দিয়েছে।
নেই, সবটাই করে দিতে হবে। এটা তো একটা পঞ্চাশ বছর এই যে রেকর্ড আছে তো মিউনিসিপ্যালিটি এই যে একটা ট্যাক্স দিচ্ছে, এদের লাইন আছে নিজেদের নামে, কোর্টে যাবে, দরকার সুপ্রিম কোর্ট অব্দি যাবে, পেছনে আমরা আছি।
ওয়ালের লাইন শেয়ার করেছে।
কোর্টে ইনজাংশন হয়ে গেলে তো আর এখান থেকে তুলতে পারবে না। কিন্তু আমরাও, আমিও চাইছি একটা পার্মানেন্ট সলিউশন হোক। এখন যারা বুড়ি হয়ে গেছে তাদের কথা বাদ দিই, যেগুলো বাচ্চা বাচ্চাগুলো আছে এদের কি কি ইয়ে হবে, ভবিষ্যৎ কি? অতএব এদের জায়গার বাসস্থান করে দিয়ে, জায়গা দিয়ে তারপরে তুলতে হবে। সেটা আলোচনায় বসুক, আমি আলোচনায় বসবো, কাউন্সিলর বসবো।
এটা তো তিন তারিখ সময় দিয়েছে, যদি ভাঙতে আসে তখন কি হবে?
ভাঙতে আসলেই হলো, ওদের যদি পুলিশের ডান্ডা থাকে, মুগুর আমাদেরও আছে।